সারা দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে শত শহীদের গল্প এবার রাজশাহীর শহীদ শেখ ফাহিন জাফরের মা কাজী লুলন মাকমিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি রাজশাহীর শহীদ ফাহমিন জাফরের মা দেশে তার দল এবং এই জাতিকে অক্ষবদ্ধ রাখার জন্যে প্রাণপ্রণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান আজকের বিশেষ অতিথি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাথী বন্ধুগণ গত সতেরো বছরে আওয়ামী ফেসিবাদের বিরোধী তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি এমন কোনো সেক্টর এমন কোনো সংগঠন নাই